গোপাল মাঝে মাঝে যাত্রাভিনয় করত। যাত্রায় গোপাল হনুমানের সাজ সাজে। একদিন যাত্রার অধিকারী গোপালকে ডেকে বললেন, তোমার মাইনে এবার থেকে কমিয়ে দেব বুঝলে গোপাল। তুমি আর মোটেই আগের মতো লাফ দিতে পারছো না। তোমার লাফের সেই জোর আর কোথায়? বীর হনুমানের লাফ ভালো না হওয়ার জন্য শ্রোতারা অনেক বাজে কথা বলাবলি করছে। অধিকারীর কথা শুনে গোপাল ভাবলে, এত লাফিয়েও যখন অধিকারীর মন পাচ্ছি নে, তখন যাত্রা দল থেকে বিদায় নেব। আর বিদায় নেওয়ার আগে একটা জব্বর লাফই দিয়ে যাব। অধিকারী মহাশয় আর কত জোর লাফ চায় দেখা যাক, একবার শেষ লাফ দিয়ে যাব আর কি। একদিন যথারীতি রাত্রে যাত্রা শুরু হলো। অধিকারী আসরে বসে যাত্রা গান শুনছিলেন। গোপাল সেবারেও হনুমান সেজেছিল। আচমকা যাত্রার আসর থেকে গোপাল এমন এক লাফ দিলে যে অধিকারীর ঘাড়ের উপর গিয়ে যেন পড়ে পড়ে। আর একটু হলেই অধিকারীর ঘাড়টাই বুঝি ভেঙে যেত। অধিকারী কোকিয়ে উঠে বললে, এ তুই কি করলি গোপাল? সবসময় ইয়ার্কি করিস কেন? গোপাল নির্বিকারভাবে বললে, আপনি বললেন আমার লাফের জোর নেই, তাই তো হনুমানের মতো লাফটা দিয়ে দেখিয়ে দিলুম কর্তা। এই এক লাফে সাগর টপকে রাক্ষসের ঘাড়ে গিয়ে পড়ার মতো আর কি।